আসসালামু আলাইকুম। বিশ্বের সর্ববৃহৎ এনজিও প্রতিষ্ঠান ব্র্যাক ব্র্যাক আজকে বিডি জবসের মাধ্যমে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ব্র্যাক হেলথ প্রোগ্রামে। এই পদটিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় HSC পাশে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে এবং আবেদনের শেষ তারিখ কবে এবং কিভাবে আবেদন করবেন সব বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। নিয়মিত সকল ধরনের চাকরি বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার সাথে থাকবেন। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন বিডি জবসের মাধ্যমে প্রকাশিত ব্র্যাক এনজিওর বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদটির নাম হচ্ছে P P M mobiliser T B control BRAC health programme. এই পদটিতে অনলাইনে আবেদনের লাস্ট ডেট হচ্ছে আগামী একুশে আগস্ট। এর মধ্যে আপনাকে কিন্তু অনলাইনে আবেদনপত্র সাবমিট করতে হবে। এই পদটিতে শূন্যপদের সংখ্যা অনির্দিষ্ট, অর্থাৎ কতজন জনবল নিয়োগ করা হবে সে বিষয়ে এই বিজ্ঞপ্তিতে স্পষ্ট কোনো কিছু উল্লেখ করা হয় নাই। অর্থাৎ এক হাজার, দুই হাজার বা পাঁচ হাজার যে কোনো পরিমাণ জনবল কিন্তু এই পদটিতে নিয়োগ প্রদান করতে পারে। তো এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হতে গেলে আপনার যে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, আপনাকে যে কোনো বিষয়ে উচ্চ মাধ্যমিক বা সমমান ডিগ্রিধারী হতে হবে, অর্থাৎ ভোকেশনাল, মাদ্রাসা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি যদি উচ্চ মাধ্যমিক হয়ে থাকেন তাহলে এই পদে আবেদন করতে পারবেন। তবে অতিরিক্ত যে সকল শর্তাবলী রয়েছে, আপনার বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে, চমৎকার কম্পিউটার দক্ষতা, এমএস অফিস সম্পর্কে ধারণা থাকতে হবে, চমৎকার যোগাযোগ, স্থানীয় নেটওয়ার্কিং এবং সম্পর্ক নির্মাণের দক্ষতা, সংগঠিত এবং পরিকল্পনার দক্ষতা থাকতে হবে। তো এই পদে নিয়োগপ্রাপ্ত হলে আপনাদের দায়িত্ব হবে ফার্স্ট কৌশল ব্যবহার করে পদ্ধতিগত স্ক্রিনের মাধ্যমে বিভিন্ন শ্বাসকষ্টের উপসর্গ সহ ওপিডিতে উপস্থিত ব্যক্তিদের কাছ থেকে টিবি অনুমানকারী শনাক্তকরণ, আরও তদন্তের জন্য চিকিৎসকদের অনুমানযোগ্য টিবি চিহ্নিত করা, প্রকল্প কার্যক্রম বাস্তবায়নের জন্য মাসিক কর্ম পরিকল্পনা প্রস্তুত করা, মাসিক ত্রৈমাসিক প্রতিবেদন প্রস্তুত করা এবং যথাসময়ে জমা দেওয়া, সংগঠনের লিঙ্গ নীতির অনুশীলন এবং প্রচার করা, সকল স্তরের লিঙ্গ সমতা ও নারী ক্ষমতায়ন বাস্তবায়ন করা, প্রোগ্রামে অংশগ্রহণকারীদের নিরাপত্তা নিশ্চিত করা, যারা সংগঠনের সাথে যোগাযোগ করে এবং দলের সদস্যের সাথে যৌন শোষণ এবং অপব্যবহার, সিইএ সহ যে কোনো ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে রক্ষা করে। বাস্তবায়নের প্রোগ্রামের লক্ষ্যগুলি অর্জন করা, একটি নিরাপদ কাজের পরিবেশ প্রতিষ্ঠার জন্য সুরক্ষা সংক্রান্ত সহায়তা, নির্দেশিকা এবং দক্ষতার মূল উৎস হিসাবে কাজ করা, দলের সদস্যদের মধ্যে সুরক্ষা নীতির বিষয়গুলো অনুশীলন করা, প্রচার করা এবং অনুমোদন করা এবং প্রতিটি পদক্ষেপ সুরক্ষা মানগুলি বাস্তবায়ন করা, কোনো রিপোর্টযোগ্য ঘটনা ঘটলে সুরক্ষামূলক রিপোর্টিং পদ্ধতি অনুসরণ করা এবং অন্যদের তা করতে সহায়তা করা। এছাড়াও যে সকল দক্ষতা আপনার থাকতে হবে, যোগাযোগ, কম্পিউটার দক্ষতা, পরিকল্পনা, আয়োজন, রিপোর্টিং প্রস্তুতের দক্ষতা। এই পদ্ধতিতে মাসিক বেতন প্রদান করা হবে ব্র্যাক এনজিওর বেতন পলিসি অনুযায়ী। এছাড়া উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে।
কর্মক্ষেত্র হবে অফিসের ভিতরে। চাকরির ধরন হচ্ছে চুক্তিভিত্তিক, অর্থাৎ অস্থায়ী ক্যাটাগরির চাকরি। এই পদটিতে আপনি নিয়োগপ্রাপ্ত হলে আপনার কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানেই হতে পারে। তো এই পদটিতে শুধুমাত্র আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অফলাইনের মাধ্যমে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তো অনলাইনে আবেদনের জন্য একটা লিঙ্কের প্রয়োজন, সেই লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে। এছাড়াও আপনারা যদি এই বিজ্ঞপ্তি ভালোভাবে দেখতে চান, সেই লিঙ্কটি ওপেন করে ভালোভাবে দেখতে পারবেন এবং আবেদনও করতে পারবেন। এছাড়াও আপনাদের যদি কারো এই বিজ্ঞপ্তিটি দেখতে বুঝতে কোনো প্রকার সমস্যা হয়, সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা চাইলে ফেসবুক পেজে সংযুক্ত আরও বিস্তারিত জানতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর কমেন্টসে দেওয়া থাকবে। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।